লঙ্কা, জিরে, আদা, একটা টমেটোর ফোড়ন ডাল, ফোড়ন ডাল। আপনারা দেখছেন আমি এখানে সত্তর জনের ডাল, দশ লিটারের প্রেসার কুকার, আমি সত্তর জনের ডাল সিদ্ধ করে রেখেছি। আপনারা জানেন এই সিদ্ধটা একটু টেস্টি হওয়ার জন্য মুগ ডালটা একটু ফ্রাই করে নেবেন, হালকা শুকনো কড়াতে, তেল ঘি কিছু দেওয়ার দরকার নেই, হালকা একটু ফ্রাই করে নিয়ে এ একটা সিটি দেওয়ার আগে এরকম এরকম করবে, তখনই বন্ধ করে রেখে দেবেন। দেওয়ার পরে আপনি নামিয়ে রেখেছেন। এখন এই কড়াতে তেল দিয়েছেন, একটু তেল দিয়ে এই একটু জিরে দিয়েছেন, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছেন, একটু পাঁচ ফোড়ন দিয়েছেন, একটু জিরে দিয়েছেন, এই দেখুন একটু আদা দিয়ে দিলেন, একটা টমেটো দিয়ে, আপনি যদি চান একটা টমেটো দিয়ে দেবেন কেটে, এই হলুদ দিয়ে দিলেন, হলুদ দিয়ে দিলেন, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলেন দু চামচ। যদি মেথি পাতা একটা সেন্ট হয় বুঝলেন, একটু মেথি পাতা দিয়ে দিতে পারেন। এই দেখুন একটা টমেটো দিতে পারেন, ব্যাস আপনার কাজ শেষ। শেষ। লবণ দেওয়া হয়নি, একটু লবণ দিয়ে দিলেন পরিমাণ মতো। এখানেই এখানে লবণ দেওয়া মানে দুটো কাজ, এই এখানটায় লবণ দিলেন মানে দুটো কাজ পেলেন। একটা হচ্ছে লবণে টমেটোটা তাড়াতাড়ি গলিয়ে দেবে, দ্বিতীয় কাজ হচ্ছে আপনার ওই ডালের যে টমেটোর একটা স্বাদ সুন্দর হবে একটু ফ্রাই করলে। ওতে একটু জল দিয়ে দাও, জল দিয়ে দাও। হুম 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 ব্যাস হয়ে গেল ডাল। দেখুন এটাও এত ডালটার সময় হচ্ছে পনেরো মিনিট। ডাল কিন্তু পনেরো মিনিটের ডাল রেডি। এই দেখুন ডালটা এর মধ্যে ঢেলে দিলাম।
ডালটায় আপনি লাইট মিষ্টি দেবেন, যে কোনো সবজিতে এমনভাবে মিষ্টি দেবেন যেন সেই সবজিটা মিষ্টি না হয়ে যায়, বোঝাই যাবে না। একটু চিনি দিয়ে দিলেন, সবজিটা গুপ্তভাবে একটা আলাদা মাত্রা পাবে, কি তাই না? সেইভাবে হয়ে গেল আমার সবজিটা প্রায় শেষের দিকে। ডালটা ফুটে উঠলেই নামিয়ে নেওয়া হবে। এটা অ্যাকচুয়ালি মদন গোপালের মশলা ফোড়ন ডাল। তো এটা হালকা ঘিয়ের একটু ফ্লেভার আনার জন্য, ঘিটা কিন্তু কোনো ভাজাভাজি হবে না, ঘিটা ওপর থেকে ছড়িয়ে দেবে। এটা কিন্তু আমার মদন গোপাল গোশালার ঘি, আমাকে লক্ষ্মী আর শ্যামলির ঘি অত্যন্ত টেস্টি। লক্ষ্মী মানে কালো পিনন্দি গাভী আছে, পরে একবার দেখাবো কালো পিনন্দি গাভীর দুগ্ধ। এখন আপনারা একটু জেনে নিন পিনন্দি গাভী কাকে বলে। পিনন্দি গাভী মানে যে গাভীর লেজটা সাদা থাকবে, চারটে পায়ের খুর সাদা থাকবে এবং কপালে একটা সাদা টিপ বা কপালের পুরোটা সাদা থাকবে এবং সেই গাভীর রংটি কালো হবে। এই গাভীটিকে পিনন্দি গাভী বলা হয়, যেটাকে শাস্ত্রে বর্ণনা করা আছে সুরভি গাভী। সেই সুরভি গাভী এই গাভী, তো তার দুগ্ধ এটা অত্যন্ত টেস্টি আমরা করে রেখেছি। দেখুন একটুখানি ঘি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এটুকু না, দেখুন কত সেন্ট আসছে, আপনারা পাচ্ছেন সেন্ট? এরকম সুন্দর সেন্টে ভরপুর হয়ে যাবে। আমার ডালটা কিন্তু হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে দেব। আর এই এই যে তাড়াতাড়ি রান্না করার পদ্ধতি কি জানেন? আপনাকে সব জিনিস হাতের কাছে রাখতে হবে। রান্নাটা বড় কথা নয়, খুন্তি নেড়ে জল ঢেলে দিলে ফুটে উঠলেই হয়ে যাবে, কিন্তু রান্নার সবচেয়ে বড় জিনিস জোগাড় করে নেওয়া, হাতের কাছে জোগাড় করে নেবেন। এখন আপনি ডালটা নামাবেন, আপনি এখন বালতি ধুতে গেলেন, তো দেখবেন অনেকটা সময় আপনার ওয়েস্টেজ হচ্ছে, গ্যাস পুড়বে, ডাল ফুটে পড়ে যেতে পারে, তখন আপনার সময় এবং অর্থের অপচয় হবে। এই জন্য এগুলো মাথায় খেয়াল রাখবেন, মদন গোপালের সম্পদ সুরক্ষিত হবে। এখন আমার এই যে ফুটে উঠলো ডালটা কিন্তু হয়ে গেছে, দেখুন। হুম আরেকটা গুহ্য রহস্য আপনাদের দেখাচ্ছি, দেখুন। আমার মদন গোপাল অনেক গরিব। মদন গোপাল গরিব নয়, আমরা গরিবানা মধ্যে মদন গোপালের সেবা করছি তো, সেই জন্য এক ফোঁটাও জিনিস আমরা নষ্ট করি না। দেখুন এই ডালের কড়াইতে অনেক জিনিস লেগে আছে, মশলা, ডাল, এটাকেও কিন্তু কাজে লাগাবো। এই ডালটাতে ঠান্ডা জল দেয়া যাবে না। আমাদের এই যে লীলামৃত প্রভু বলছেন, এই যে লীলামৃত প্রভু বলছিলেন যে ওই ডালটা একটু জল গরম করে দিতে হবে, অনেক লোক তো একটু কমে যেতে পারে, ওই জন্য প্রভুর কথা রাখার জন্য আমি একটু জল দেবো। কি কাঁচা জল তো দেওয়া যাবে না, এই যে এই যে দেখুন গরম জল করে দিলাম। এই গরম জল করে জলটা একটু গরম হয়ে গেল। এখন আমি এই জলটা এই ডালে দিয়ে দেবো। ব্যাপারটা দেখুন, এই কড়াটাও পরিষ্কার হয়ে গেল। আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। আর গ্যাস যখন নেভাবেন এখান থেকে নেভাবেন, সিলিন্ডার থেকে নেভাবেন। এই সিলিন্ডারে না নিমে এখান থেকে যদি গ্যাস অফ করেন তাহলে এই যে যতটা পাইপের পাপ, এটা গ্যাস এটা নষ্ট হবে। এটা গ্যাসের সাশ্রয়, বিপদের সম্ভাবনা, এসব এড়িয়ে রান্নাবান্না করতে হবে। এই জন্য দিব্য জ্ঞান লাভ করার আগে কাণ্ডজ্ঞানের প্রয়োজন। এগুলো হচ্ছে কাণ্ডজ্ঞান, কিভাবে গ্যাস সাশ্রয় করবেন, কিভাবে এই সম্পদ, কৃষ্ণের সম্পদগুলি সাশ্রয় করবেন, এগুলো। এখন আপনাদের আজকে আমার ডালটা একশো জনের ডাল করতে পঁচিশ মিনিট সময় লাগলো, একশো জনের ডাল, এটা খেয়াল রাখবেন। তো এখন ডালটা হয়ে গেল শেষ। হরে কৃষ্ণ। ডালের পদ্ধতি।